Samsung Galaxy M35 5G 8 GB 128 GB, grey colour. Unboxing হবে, full intact device, Indian global না হলো, একটা সিল করলেই হলো। এই হচ্ছে ডিভাইস M35, বক্সে সিম রিজেক্টর পিন এবং কেবল। হ্যাঁ, পকেট পকেট, এই যে এইভাবে বের হয়ে যাবে। এই যে এই M35 grey colour, সুন্দর একটি কালারের ফোন, 6000 mAh battery, 8 GB 128 GB, plastic body. মানে এই কমের মধ্যে ইয়া দিবে না, এই 55-তে আবার স্টিল ইয়া দিছে, গ্লাস বডি দিছে। গ্রে কালার, ব্লু কালার পেয়ে যাবেন আমাদের কাছে অথেন্টিক অরিজিনাল Samsung M35 8/128 এবং 6 GB 128 GB, সুন্দর একটি ডিভাইস। সম্পূর্ণ অ্যাক্টিভ হচ্ছে, 50 মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাক ক্যামেরা। পেয়ে যাবেন Bashundhara city basement 2, shop number 101, Get Gadgets।